আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্কের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো এক নম্বর প্রশ্ন বলেছে সঠিকভাবে ফাঁকা ঘর পূরণ করো। তো এই অঙ্কগুলি কীভাবে করতে হবে দেখো, আট শূন্যস্থান পাঁচ আছে, তাহলে আমরা কি করব, এই যে উপরে যেটা লব আছে লবের সঙ্গে যেই আমরা উত্তরটি পাবো সেটাকে বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের শূন্যস্থানে কি বসাতে হবে সেটা পেয়ে যাবো। যেমন দেখো এখানে আটের সঙ্গে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কত পাবো, তিন, অতএব তিন এখানে উত্তর হয়ে যাবে। ক্ষয়ের প্রশ্নে আছে দশ শূন্যস্থান তেরো, এখানে তাহলে দশের সঙ্গে কত যোগ করবো তাহলে তেরো পাবো। এই অঙ্কটিও একই রকমভাবে করতে হবে, তেরো থেকে দশ বাদ দিয়ে দেবো, তাহলে আমরা উত্তর পেয়ে যাব তিন। ঠিক আছে, গয়ের প্রশ্নে দেখো বাষট্টি গুণিত চার, বাষট্টির সঙ্গে চার গুণ করলে পেয়ে যাব দুশো আটচল্লিশ। এরপর আছে দেখো কুড়ি সরি এখানে শূন্যস্থান ভাজিত পাঁচ সমান হচ্ছে চার, তাহলে এই অঙ্কটি কীভাবে করব দেখে নাও। এই যে ভাজক আছে, ভাজকের সঙ্গে ভাগফল গুণ করে দেবো, তাহলে এই শূন্যস্থানে কত বসবে সেটা আমরা, অর্থাৎ ভাজ্য কত হবে সেটা আমরা পেয়ে যাব। ঠিক আছে, তো চারের সঙ্গে পাঁচের সঙ্গে চার গুণ করে দিতে হবে, তাহলে কিন্তু উত্তর পেয়ে যাব। দু নম্বর প্রশ্নে দেখো দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো বৃহত্তম সংখ্যা হচ্ছে দুই অঙ্কের নিরানব্বই এবং ক্ষুদ্রতম হচ্ছে দশ। এক থেকে পাঁচের মধ্যে কয়টি পাঁচ আছে? উত্তর হবে একটি। নেক্সট প্রশ্ন, প্রথম তিনটি সংখ্যার যোগফল কত? উত্তর হবে প্রথম তিনটি সংখ্যা হচ্ছে অর্থাৎ এক, দুই এবং তিন, তো তাদের যোগফল হচ্ছে ছয়। যেমন এক, দুই এবং তিন, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে দুই আর একে তিন আর তিনে ছয়। পাঁচ নাম্বার আছে কার্ডের সংখ্যা পঁয়ষট্টি লেখো, সরি কার্ডের সাহায্যে পঁয়ষট্টি লেখো। তখন পঁয়ষট্টি লিখবো এখানে, অর্থাৎ ছয়টি দশের কার্ড নেব এবং পাঁচটি এককের কার্ড নেব। এবার আছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা সমান একশো গণিত পাঁচ যুক্ত পঞ্চাশ সমান হচ্ছে পাঁচশো যুক্ত পঞ্চাশ সমান হচ্ছে পাঁচশো পঞ্চাশ পয়সা। একদিন সমান কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। এক ডজন সমান বারোটি। শূন্য ভাজিত শূন্য সমান হচ্ছে শূন্য। ঠিক আছে, বা এখানে আমি আচ্ছা এটা হবে শূন্য ভাজিত শূন্য সমান হচ্ছে শূন্য। দশ নাম্বার আছে সরল করো, দশ বিযুক্ত চার বিযুক্ত দুই। তো এখানে কি হবে, দশের সঙ্গে আমরা চারকে বাদ দেবো, উত্তর হবে ছয়, ছয় থেকে আবার আমরা দুইকে বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে চার। নেক্সট প্রশ্ন দেখো, আমি আটই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত স্কুল আসিনি, আমি কতদিন স্কুল আসিনি? তো তেরো থেকে আমরা আট বাদ দিয়ে দেবো, অতএব পাঁচ যুক্ত এক সমান হচ্ছে ছয়, অতএব আমি ছয় দিন স্কুলে আসিনি। যেহেতু আমি আমাদের এখানে আটই মার্চ থেকে তেরোই মার্চ বলেছে, সেহেতু এটা আমাদের একদিন ধরে নিতে হবে। বারো নম্বর প্রশ্ন আছে একটি আপেলের দাম দশ টাকা, একটি পেয়ারার দাম তিন টাকা, ওই দুটি ফলের দামের পার্থক্য কত? আপেলের দাম হচ্ছে দশ টাকা আর পেয়ারার দাম হচ্ছে তিন টাকা, তাহলে পার্থক্য কত? মানে আমাদের বিয়োগ করতে হবে। তো আপেলের সঙ্গে পেয়ারার দামের পার্থক্য হচ্ছে ষাট টাকা, ওই দুটি ফলের দামের পার্থক্য ষাট টাকা।
তেরো নম্বর প্রশ্ন আছে, আমার কাছে সতেরোটি বিস্কুট আছে, বাবা আমাকে বারোটি বিস্কুট দিল, আমি ভাইকে চারটি বিস্কুট দিলাম, আমার কাছে এখন কয়টি বিস্কুট আছে? তো দেখো আমার কাছে ছিল সতেরোটি, বাবা দিল বারোটি, আর আমি আবার দিলাম ভাইকে চারটি। তাহলে কী করবো, সতেরোর সঙ্গে প্রথমে বারো যোগ করে দেবো, কত পেলাম উনত্রিশ পেলাম, তার সঙ্গে চার বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে পঁচিশ। অতএব আমার কাছে এখন পঁচিশটি বিস্কুট আছে। চোদ্দো নম্বর প্রশ্ন, তেরোটা বল পাঁচটি পাখিকে ফল পাঁচটি পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কয়টি ফল অবশিষ্ট থাকবে? তো দেখো তেরোর সঙ্গে আমরা পাঁচ বাদ দিয়ে দেবো, তো পাঁচ দুয়ে দশ, পড়ে থাকবে তিন। অতএব প্রত্যেকে দুটি করে গোটা ফল পাবে আর তিনটি ফল অবশিষ্ট থাকবে। এবার বলেছে পনেরো নম্বর প্রশ্নে ফাঁকা ঘরে সংখ্যা বসাও। দেখো এখানে তিন পাঁচ চার আছে এবং এখানে তিন সাত দুই আছে।